আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, is not Allah the best of জাজেস। আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নন? আমরা বলি বালা ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন, নিঃসন্দেহে তিনি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক। আমরা যারা বিচার কার্য পরিচালনা করি স্বল্প পরিসরে কিংবা বৃহৎ আকারে, হতে পারে পারিবারিক বিচারক, সামাজিক বিচারক কিংবা জজকোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের বিচারক, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা হলো, তোমরা যদি ইনসাফপূর্ণ বিচার করো তাহলে তোমাদের জন্য রয়েছে পুরস্কার, আর যদি তোমরা ইনসাফপূর্ণ বিচার করতে না পারো তাহলে তোমাদের জন্য রয়েছে শাস্তি। সম্মানিত ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, আল কুদাতু সালাসাতুন, বিচারক তিন শ্রেণীর, ওয়াহিদুন ফিল জান্নাহ, এক শ্রেণীর বিচারক আল্লাহর জান্নাতে যাবে, ওয়া ইসনানে ফিন্নার, আর দুই শ্রেণীর বিচারক জাহান্নামে যাবে। নবীজি বলেন, ওরাজুলুন আরাফাল হাক্কা ফাকাদা বি ফাহুয়া ফিল জান্নাহ, ওই বিচারক আল্লাহর জান্নাতে যাবে যিনি সত্য মিথ্যা অনুধাবন করতে পারেন, কাউকে ভয় না করে কেবল আল্লাহকে ভয় করে, যিনি সত্যের পক্ষে রায় দেন, এমন বিচারক আল্লাহর জান্নাতে যাবে। দুই নম্বর নবীজি বলেছেন, ওই বিচারক জাহান্নামে যাবে। রাজুলুন আরাফাল হাক্কা ফালাম ইয়াকযিবি ওয়া জারা ফিল হুকমি, ওই বিচারক যিনি সত্য মিথ্যা অনুধাবন করতে পারেন, কিন্তু নেতা নেত্রী, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তাদের নির্দেশে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, সমাজের সম্মানিত মানুষদের অসম্মানিত করার জন্য যারা মিথ্যার পক্ষে রায় দেন, এমন বিচারক আল্লাহর জাহান্নামে যাবে। তিন নম্বর ওই বিচারক নবীজি বলেন, রাজুলুন লাম ইয়ারিফিল হাক্কা ফাকাদা লিন-নাসি আলা জাহলিন, ওই বিচারক জাহান্নামে যাবে যিনি সত্য মিথ্যা কোনো কিছুই বুঝতে পারেন না, অনুধাবন করতে পারেন না, অতঃপর মিথ্যার পক্ষে রায় দেন, এমন বিচারক জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বিচারকের কি অপরাধ, ওই কাজীর কি অপরাধ, তিনি তো সত্য মিথ্যা কিছুই বুঝতে পারেন নাই। নবীজি বললেন, শোনো, তার উচিত ছিল যোগ্যতা অর্জন করে এরপরে কাজীর চেয়ারে বসা, যেহেতু সে অযোগ্য মানুষ, বিভিন্ন সুপারিশে কাজীর চেয়ারে থেকে বিচারের চেয়ারকে বসে চেয়ারতে চেয়ারে বসেছে, এই জন্য সেও জাহান্নামে যাবে। মিথ্যার পক্ষে রায় দেওয়ার কারণে সেও জাহান্নামে যাবে।
সম্মানিত ভাইরা আমার, আমরা যখন এই কথাগুলি বলি, সমাজে এক শ্রেণীর মানুষ তারা মনে করেন হুজুর মনে হয় অমুক দলের লোক একটা রাজনৈতিক ট্যাগ লাগায় দেওয়া হয়। নামাজ, রোজা, হজ, যাকাত ইসলামের মৌলিক বিষয়গুলির কথা যেমন ইসলামে আছে, ঠিক তেমনি ভাবে বিচার ব্যবস্থার কথাও ইসলামে আছে। শুধু আছে তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামী আল্লাহর বিধান অনুযায়ী সমাজে রাষ্ট্রে বিচার চালু করেছিলেন। সম্মানিত ভাইরা আমার, সূরা মায়েদার চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনসালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার বাস্তবায়ন করে না এরা হচ্ছে কাফের। সূরা মায়েদার এর আগে পরে আল্লাহ রাব্বুল আলামিন আর দুইটা আয়াতে বলেছেন, উলাইকা হুমুল ফাসিকুন, উলাইকা হুমুল কাফিরুন, উলাইকা হুমুল জালিমুন। আল্লাহ জালেম বলেছেন, কাফির বলেছেন, ফাসিক বলেছেন। আমার প্রিয় ভাইরা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাইসুল মুফাসসিরিন, তিনি কি তাফসীর করেছেন আমরা তার তাফসীরটা শুনে নেই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেছেন, এই আয়াতের ব্যাখ্যা তিনি বলেছেন, ওই রাষ্ট্রপ্রধান যিনি মুসলিম, ব্যক্তি জীবনে ইসলাম প্র্যাকটিস করেন, নামাজ পড়েন, হজ করেন, উমরা করেন, যাকাত দেন, তাহাজ্জুদ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, কিন্তু রাষ্ট্রের মধ্যে তিনি আল্লাহর বিধান বাস্তবায়ন করেন না, আল্লাহর বিধান অনুযায়ী বিচার ব্যবস্থা চালান না, নিঃসন্দেহে তিনি ফাসিক, জালেম, কিন্তু কাফের বলা যাবে না। আর ওই মুসলিম শাসক যিনি ব্যক্তি জীবনে ইসলাম প্র্যাকটিস করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, উমরা করেন, হজ করেন, যাকাত দেন, ব্যক্তি জীবনে কোরআন তেলাওয়াত করেন, তাহাজ্জুদ পড়েন, সবই ঠিক আছে, কিন্তু আল্লাহর এই আইন, আল্লাহর এই বিধানগুলিকে তিনি পছন্দ করেন না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহর বিধানকে পছন্দ করেন না, অস্বীকার করেন, পশ্চিমাদের মতো বর্বর আইন বলেন। এরকম যদি কোনো মুসলিম শাসক হয়, নিঃসন্দেহে তিনি হচ্ছেন কাফের। তার নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের কোনো মৌলিক বিষয় আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ তার ঈমানই নাই। আমার ভাইরা, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই আদাল, এরপরে উকুবাত, ইকাব, শাস্তি, বিভিন্ন বিষয় মোট প্রায় পাঁচশোটি আয়াত উল্লেখ করেছেন।
চুরি করলে কি শাস্তি হবে, ঘুষ খেলে কি শাস্তি হবে, ডাকাতি করলে কি শাস্তি হবে, মদ পানের শাস্তি কি, জেনা ব্যবচার করলে শাস্তি কি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে প্রায় পঞ্চাশটি আয়াতে উল্লেখ করেছেন। চোর চুরি করলে কি শাস্তি হবে আল্লাহ স্পষ্ট করে উল্লেখ করেছেন। সুতরাং যিনি প্রকৃত মুসলিম তিনি ব্যক্তি জীবনে যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, সিয়াম সব কিছু যেমন পালন করেন, সম্ভব হলে তিনি তার রাষ্ট্রে আল্লাহর বিধান অনুযায়ী বিচার ব্যবস্থা পালন করবেন, আর ইমাম সাহেবরা এগুলো বয়ান করবেন। আমরা কি কোরআন থেকে আয়াতগুলি বাদ দিতে পারবো? এই জন্য অনেক সময় সমাজে এই কথা বললেই রাজনৈতিক ট্যাগ লাগায় দেওয়া, হুজুর মনে হয় অমুক দলের লোক, অথচ তিনি কোরআনের কথাই বলেছেন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার ব্যবস্থা কেমন ছিল সহিহ বুখারী এবং মুসলিম থেকে একটা হাদিস বলছি আপনাদের। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস বর্ণনা করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মক্কা বিজয় হয়ে গেল, একজন মহিলা বনি মাখজুম গোত্রের মহিলা, ওই মহিলার নাম ফাতেমা, তিনি চুরি করেছেন। সম্মানিত ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের নাম হলো কোরাইশ বংশ, আর বনি মাখজুম গোত্র হচ্ছে কোরাইশ বংশের একটি শাখা। আর যেই মেয়ে চুরি করেছেন, যেই মহিলা চুরি করেছেন, ওই মহিলা হচ্ছেন ফাতেমা, তার নাম। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরাইশ বংশের নবী, তার কন্যার নাম ফাতেমা, আর ওই মহিলা তার নাম হচ্ছে ফাতেমা। কোরাইশ নেতারা চিন্তা করলেন, যদি আল্লাহর বিধান অনুযায়ী তার হাত কেটে দেওয়া হয় তাহলে দেশ বিদেশে ইসলামের বদনাম ছড়িয়ে পড়বে, মানুষেরা মনে করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা চুরি করেছে। কুরাইশ নেতারা চিন্তা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, নবীজির কাছে আমরা এমন কাউকে পাঠিয়ে দেই যিনি গিয়ে সুপারিশ করবেন। তারা ঠিক করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, পালক নাতি জাইদ বিন হারেসা, উসামা বিন জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাকে নির্বাচন করলেন। উসামা তুমি যাও, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এই বিষয়ে তুমি কথা বলো। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে আসলেন, এরপরে এই বিষয়টা খুলে বললেন। ওসামা বলেন, সঙ্গে সঙ্গে নবীজি দাঁড়িয়ে গেলেন। এরপরে তিনি একটা বক্তব্য দিতে শুরু করলেন। তিনি বললেন, ওসামা আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, তোমরা কি আল্লাহর আইনের ব্যাপারে আমার কাছে সুপারিশ করছো?
তোমরা শুনে রেখো, তোমাদের পূর্ববর্তী উম্মতের লোকেরা তারা ঠিক এই কারণেই ধ্বংস হয়েছিল। তাদের মধ্যে যারা সম্ভ্রান্ত, যারা প্রভাবশালী, তারা যদি কোনো অন্যায় করত, অপরাধ করত, তাদের ইনিয়ে বিনিয়ে ক্ষমা করে দেওয়া হতো। আর যারা গরিব মানুষ, হতদরিদ্র, তাদের কঠিনভাবে সমাজে বিচার করা হতো। ওসামা শুনে রেখো, ওয়াল্লাযী নাফসি বিয়াদি লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা। শোনো, শুধু ওই বনি মাখজুম গোত্রের কুরাইশ বংশের ওই ফাতেমা নয়, আমার কলিজার টুকরা আমার কন্যা, আমার কন্যা ফাতেমাও যদি চুরি করে, আল্লাহর বিধান অনুযায়ী আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত কেটে দিব। আল্লাহু আকবার। এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার, এটা হচ্ছে ইসলামের বিচার। ইসলাম কারো ব্যাপারে পার্শিয়ালিটি করে নাই। ঠিক ইসলামী বিধান যদি কায়েম হয়ে যায়, ইসলামী খেলাফা যদি কায়েম হয়ে যায়, আল্লাহর বিধান অনুযায়ী বিচার করা হবে। আমার বন্ধুরা, ইসলামী যে আইনগুলা পশ্চিমারা বোঝে না, এরা বিরোধিতা করে, এরা বলে এটা বর্বর আইন, কিন্তু ইসলাম আইন দিয়েছে প্রতিকার করার জন্য। এজন্য তাদের যে আইনগুলি আছে, একজন মানুষ একবার, দুইবার, তিনবার, চারবার, দশবার পর্যন্ত ব্যভিচার করেছে, জেনা করেছে, তার কারণ হচ্ছে সে আইনের ফাঁকে বারবার মাপ পেয়ে যায় আর এই অপরাধের সঙ্গে জড়িত হয়ে যায়। আর যদি ব্যভিচারী যদি কেউ যদি কেউ জেনা করে, ব্যভিচার করে, তাহলে ইসলামের বিধান হচ্ছে যদি তুমি বিবাহিত হয়ে থাকো তাহলে রজম, আর যদি অবিবাহিত হয়ে থাকো তাহলে দোররার ব্যবস্থা ইসলাম করেছে। এই কঠিন শাস্তি যদি একবার দেওয়া হয় এবং প্রকাশ্যে যদি দেওয়া হয়, দেখবেন সমাজে মানুষ আর ব্যভিচার করতে পারবে না। চোর চুরি করলে হাত কেটে দেওয়া, সৌদি আরবে কি সারাদিনে হাত কেটে দেওয়া হয়? ব্যাপারটা এরকম নয়। ইসলাম যত আইন করেছে মানুষের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য। একবার যে আইন প্রয়োগ হবে, দেখবেন পাঁচ বছরের জন্য ওই অপরাধ আর করার কেউ সাহস পাবে না। আর প্রচলিত আইনে মানুষ বারবার অপরাধ করে, বারবার মাপ পেয়ে যায়, বারবার ক্ষমা পেয়ে যায়, একই অপরাধ বারবার এক ব্যক্তি জড়িত হয়ে যায়। সম্মানিত ভাইরা আমার, আরেকটি বিচারের কথা বলি। খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের খলিফা, উট নিয়ে যাচ্ছিলেন। তার উটের মধ্যে ছিল লৌহ বর্ম, লোহার পোশাক, যুদ্ধের পোশাক ছিল। সেই পোশাক যখন নিচে পড়ে যায়, একজন ইহুদি নিয়ে নেয় কিংবা ইহুদি চুরি করে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তার পোশাক সেই লৌহ বর্ম একজন ইহুদির কাছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, তিনি বললেন, ইহুদি, এটা আমার, তুমি আমারে দিয়ে দাও। ইহুদি বলল, না, এটা আপনার না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা আমার। ইহুদি বলে আমার না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমার, ইহুদি বলে আমার না। আল্লাহু আকবার। আমাদের দেশের যদি একজন পাতি নেতাও হতো, কি ক্ষমতা, ঠাস করে একটা চর মেরে মারত। আর খলিফাতুল মুসলিমিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ক্ষমতাশালী, কিন্তু তিনি ইহুদিকে কোনো কটু ভাষায় কথা বলেন নাই। তিনি বলেন, এটা আমার, এটা আমাকে দিয়ে দাও। ইহুদি বলল, না, এটা আমার। তাহলে চলো আমরা কাজী সোরাই, তখন ছিলেন বিচার প্রধান, প্রধান বিচারপতি, চলো আমরা কাজী সোরাই কাছে যাই, তার বিচার শরণাপন্ন হব আমরা। কাজী সোরাইয়ের কাছে যাওয়া হলো। এরপরে সেখানে কাজী সোরাই বলেন, ইসলামের বিধান অনুযায়ী বাদীর জন্য দুইজন সাক্ষী পেশ করতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাক্ষী পেশ করলেন। একজন হলো তার কৃতদাস, আর একজন হলেন তার সন্তান। বিচার শুরু হয়ে গেল। শত শত মানুষ দাঁড়ায় আছে মুসলমানদের বিচার দেখার জন্য। আমার প্রিয় ভাইরা, কাজী সোরাই বললেন, শুনুন, বিচার ব্যবস্থায় সাক্ষীর জন্য সন্তান তার বাবার পক্ষে সাক্ষ্য দিতে পারে না, বাবা তার সন্তানের পক্ষে সাক্ষ্য দিতে পারে না। হে খলিফাতুল মুসলিমিন, এই পোশাক আপনার প্রমাণ করার জন্য আর একজন সাক্ষী নিয়ে আসুন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই পোশাক আমার, এটা জানে আমার সন্তান, আমার এই গোলাম জানে, আর কেউ জানে না। আমার বন্ধুরা, কাজী বললেন, বিচারের স্বার্থে, ন্যায় বিচারের স্বার্থে, যেহেতু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, তিনি সাক্ষী পেশ করতে পারেন নাই, এই জন্য এই পোশাক ইহুদির, এই পোশাকটা ইহুদিকে দেওয়া হলো। সম্মানিত ভাইরা আমার, যারা দাঁড়িয়ে বিচার দেখছিলেন তারা আশ্চর্য হয়ে গেলেন। ইহুদি থরথর করে কাঁপছিলেন। হযরত আলীর পা দুটা জড়িয়ে ধরে বললেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, এই পোশাক আপনার, উট থেকে আমি চুরি করেছি, আজ আমি মুসলমানদের বিচার ব্যবস্থা দেখে মুগ্ধ হয়ে গেলাম, আমি মুগ্ধ হয়েছি, আমি আর অপেক্ষা করতে চাই না। তিনি ওই ইজলাসের মধ্যে পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হচ্ছে মুসলমানদের বিচার। আর আজ মুসলমানদের বিচার দেখে হিন্দুরা পর্যন্ত আমাদের লজ্জা দেয়।